আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। শুভ ফল পেতে মাস জুড়ে পালন করুন দশ কার্যকরী টোটকা। মহাদেবের কৃপায় করুণা লাভ হবে। শ্রাবণ মাস মানেই মহাদেবের মাস। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতীর পুনরায় মিলন হয়েছিল। এই মাসে অনেকেই প্রত্যেকটা সোমবার উপবাস রেখে বাবার নামে পুজো দেন। আবার কেউ কেউ প্রথম এবং শেষ সোমবার উপবাস রাখেন। শ্রাবণ মাসে যদি উপবাস রাখার সঙ্গে সঙ্গে বিশেষ কিছু টোটকা পালন করা হয়, তাহলে মনের সকল ইচ্ছা পূরণ হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। প্রথমটি হল, শ্রাবণ মাসের প্রতিটি সোমবার মহাদেবকে একুশটি বেলপাতা অর্পণ করুন। এতে আপনার দীর্ঘদিন ধরে পূরণ না হওয়া মনস্কামনা সহজেই পূরণ হবে। দ্বিতীয়টি হল, পুজো দেওয়ার সময় মহাদেবকে অবশ্যই একটি ধুতরা ফল অর্পণ করুন। তৃতীয়টি হল, শ্রাবণ মাসে বাড়িতে নিজের মেয়ে বা বোনকে আদর আপ্যায়ন করুন। এতে শুধু শুধু যে মেয়ে বা বোনের মঙ্গল হবে তাই নয়, আপনার বাড়িরও মঙ্গল হবে। চতুর্থটি হল, মহাদেবের মাথায় অখণ্ড চাল নিবেদন করুন। তবে খেয়াল রাখবেন চালের উপর যেন কোনোভাবে হলুদ না লেগে থাকে। পঞ্চমটি হল, পড়াশোনার সঙ্গে যুক্তরা এই মাসে রাত্রিবেলা সবুজ মুগ ডাল জলে ভিজিয়ে রাখুন এবং সকালে মহাদেবকে অর্পণ করুন। এতে মনোযোগ বৃদ্ধি পাবে ও সফলতার পথ প্রশস্ত হবে। ষষ্ঠটি হল, যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তারা শ্রাবণ মাসে লাল চন্দন গঙ্গা জলে মিশিয়ে মহাদেবের মাথায় অর্পণ করুন। এতে মাঙ্গলিক দোষের কুপ্রভাব থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যায়। সপ্তমটি হল, সাদা পদ্ম এবং কালো তিল মহাদেবের খুব প্রিয়। শ্রাবণ মাসের সোমবারগুলি মহাদেবকে সাদা পদ্ম এবং শনিবারে কালো তিল অর্পণ করতে পারলে দারুণ ফল লাভ হয়। অষ্টমটি হল, যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন তারা গঙ্গা জলে চিনি মিশিয়ে মহাদেবকে অর্পণ করুন। নবমটি হল, কিছুটা গম সারা রাত জলে ভিজিয়ে তারপর সকালে মহাদেবকে অর্পণ করলে ব্যবসায় বৃদ্ধি দেখা যায়।
দশমটি হল দীর্ঘায়ু কামনায় মহাদেবের মাথায় দুধ এবং ঘি অবশ্যই অর্পণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।